জয় মা কালী। নমস্কার শ্রোতা বন্ধুরা, দেবভক্তি কথা। আজ আমরা শুনব মা কালীর মহত্ব, তার অলৌকিক কাহিনী এবং সেই পবিত্র মন্ত্র যেগুলি জপ করলে জীবনের অন্ধকার দূর হয়ে যায়। মা কালীর মহত্ব। মা কালী শক্তির, ধ্বংসের এবং মুক্তির প্রতীক। তিনি হলেন মহামায়া, যিনি সৃষ্টির আরম্ভ থেকে বিশ্বকে রক্ষা করে চলেছেন। মা কালীর রূপ ভয়ঙ্কর, কিন্তু তিনি ভক্তের জন্য করুণাময়ী। যে তার নাম স্মরণ করে সে জীবনের সকল ভয়, শত্রু ও দুঃখ থেকে মুক্তি পায়। শাস্ত্রে বলা হয়, কালিকা কালী মহাকালী, কালী কুলনিভি মা। অর্থাৎ মা কালী হলেন সেই সর্বোচ্চ শক্তি যিনি সময়কেও নিয়ন্ত্রণ করেন। কাহিনী: মা কালী ও অসুর বিনাশ। একসময় অসুর রাজা শুম্ভ নিশুম্ভ দেবতাদের ওপর অত্যাচার শুরু করেছিল। দেবতারা তখন দুর্গার শরণ নেন। দেবী দুর্গার কপাল থেকে প্রকাশ পেলেন এক ভয়ঙ্কর রূপ, কালো বর্ণ, উন্মুক্ত কেশ, গলায় মুন্ডমালা, হাতে খড়গ। তিনি হলেন মা কালী। মা কালী অসুরদের বিনাশ করেন। রক্তবীজ নামে এক দানব ছিল। তার রক্ত মাটিতে পড়লে সেখান থেকে আরও দানব জন্মাত। তখন মা কালী তার জিহ্বা প্রসারিত করে রক্ত মাটিতে পড়ার আগেই তা পান করে ফেলেন। এইভাবে দানবের বংশ ধ্বংস হয় আর পৃথিবী মুক্তি পায়। মা কালীর আরেক কাহিনী, শিবের প্রতি ভালোবাসা। অসুর বিনাশের পর মা কালী এত রুদ্ররূপে নৃত্য শুরু করেন যে বিশ্ব ধ্বংসের পথে যায়। তখন ভগবান শিব তার সামনে শুয়ে পড়েন। মা কালী যখন তার প্রিয় শিবের ওপর পা দেন, তখনই তার চেতনা ফিরে আসে। তিনি লজ্জায় জিহ্বা বের করেন। সেই দৃশ্যই আজকের মা কালীর বিখ্যাত রূপ। মা কালীর পূজা ও মাহাত্ম্য। কালী পুজোর দিনে অমাবস্যা রাত, যখন চাঁদ নেই, আলো নেই, কেবল অন্ধকার। আর সেই অন্ধকার ভেদ করে মা কালী প্রকাশিত হন ভক্তদের জীবনের অন্ধকার দূর করতে। যে ভক্ত নিষ্ঠা ভরে মা কালীর নাম জপ করে, তার জীবনে ভয় থাকে না, অমঙ্গল দূর হয় আর সংসারের বন্ধন থেকে মুক্তি লাভ হয়। মা কালীর মন্ত্র ও জপ। মন্ত্র ১, ধ্যান মন্ত্র। দক্ষিণে কালিকা দেবী চণ্ডমণ্ড বিনাশিনী, রক্তদাতা রক্তনয়না মা কালিকা নমস্তুতে। মন্ত্র ২, কালী গায়ত্রী মন্ত্র, অর্থাৎ ওং কালিং কাল বিনাশিন্যৈ নম, অর্থাৎ ওং সেই মা কালীর প্রতি প্রণাম যিনি সময় ও মৃত্যুকেও বিনাশ করেন। মন্ত্র ৩, কালীস্তব। যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। এই মন্ত্রগুলি শ্রদ্ধাভরে জপ করলে মা কালী ভক্তের জীবনে অজস্র আশীর্বাদ বর্ষণ করেন। মা কালী শুধু ভয়ঙ্কর নন, তিনি মাতৃমূর্তি, যিনি তার সন্তানকে রক্ষা করতে নিজের রুদ্ররূপ ধারণ করেন। তার আশীর্বাদে ভক্ত জয় পায় ভয়, দুঃখ আর পাপের ওপর। জয় মা কালী মা, জয় মহাকালী। আপনারা যদি ভক্তি ও আস্থায় বিশ্বাস রাখেন, তাহলে এই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের দেব ভক্তি কথা চ্যানেলকে।